Join friends, তোমাদের সবাইকে স্বাগত Job baba YouTube চ্যানেলে। তোমরা অনেক দিন থেকে ওয়েট করছো যে কবে তোমাদের admit card আসবে। আমি ভিডিও বানিয়েছিলাম সম্ভবত, অনেকে তোমরা কমেন্ট করেছো, আইডি পাসওয়ার্ড দিয়েছো এবং তাদের আইডি পাসওয়ার্ড দিয়ে তোমাদের সেটা আমি চেক করে দেখলাম যে প্রায় সবারই admit card চলে এসেছে। তোমরা খুব শীঘ্রই ডাউনলোড করতে পারবে। তোমাদের মোবাইল নাম্বারেও S S M S চলে আসছে এবং তোমাদের ইমেল কার্ডেও এস এম এস চলে আসছে। তোমরা খুব শীঘ্রই তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নাও। কিভাবে ডাউনলোড করবে ডাউনলোড করবে আমি ভিডিওটি শেষ হওয়ার পর আমি ডিসক্রিপশনে আর প্রথম কমেন্টে একটি লিঙ্ক পিন করে দেব। সেই পিন করে তোমরা সরাসরি তোমাদের ওয়েবসাইটে চলে যাবে। তারপর তোমাদের সেখানে রোল নাম্বার দিতে লাগবে। রোল নাম্বার দেওয়ার পর তোমাদের পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা কি? তোমাদের পাসওয়ার্ডটা হলো ডেট অফ বার্থ তোমাদের পাসওয়ার্ড। যেমন কোনো যদি ছেলের বয়স হয় দশ বারো দু হাজার তেইশ যদি হয়, তাহলে তার পাসওয়ার্ড হবে দশ বারো দু হাজার তেইশ। মানে আমি এক্সাম্পল হিসেবে বলছি, তোমাদের নির্দিষ্ট যার যার ইসে আছে তার অনুযায়ী মানে তোমরা সেই পাসওয়ার্ড হবে। সেই পাসওয়ার্ডটা তোমরা ওইখানে এন্টার করবে। এন্টার করার পর তোমাদের যদি এন্টার করতে কোনো সমস্যা হয় তাহলে ইন ইনকারেক্ট দেখাবে এবং যদি সমস্যা না হয় তাহলে সেই লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর তোমাদের রোল নাম্বার দেখা দেখতে পাবে, তোমরা তোমাদের পাসওয়ার্ড দেখতে পাবে। আর নতুন করে পাসওয়ার্ড তোমাদের দিতে বলবে। পাসওয়ার্ডটা কি দিবে? পাসওয়ার্ডটা দিবে তোমাদের যেমন তোমাদের পাসওয়ার্ডটা দিবে আট অক্ষরে পাসওয়ার্ডটা হতে লাগবে। তোমাদের পাসওয়ার্ডটা আট অক্ষরে হতে লাগবে এবং তোমাদের একটা সিম্বল অর্থাৎ বড় হাতের অক্ষর একটা হওয়া প্রয়োজন, একটা সিম্বল অর্থাৎ অ্যাট the rate বা হ্যাশট্যাগের মতো কোনো প্রয়োজন হওয়া প্রয়োজন। আর একটা প্রয়োজন তোমাদের লেটার, লেটার তো দিতে লাগবে, নাম্বার দিতে লাগবে। নাম্বার যেমন কি এক দুই তিন যে কোনো নাম্বার দিতে পারো। তোমাদের যদি পাসওয়ার্ড দিতে অসুবিধা হয় পাসওয়ার্ডটা কেমন দিবে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো সেরকম এক্সাম্পল টাইপের, তাও আমি বলে দিচ্ছি। এখানে পাসওয়ার্ডটা হবে তোমাদের তোমাদের আট অক্ষরে হতে লাগবে। তোমাদের যে কারো প্রথমে অ্যাট the rate বা যে কোনো আট অক্ষরের তুমি পাসওয়ার্ড যদি দিয়ে দাও, একটা অ্যাট the rate দিবে, একটা বড় হাতের অক্ষর দিবে আর একটা নাম্বার দিবে, যে কোনো জায়গা আট অক্ষরের যদি হয় তারপর সেভ করে দিবে। তারপর নতুন করে আবার লগ ইন করতে লাগবে, নতুন করে সেই নতুন পাসওয়ার্ডটা দিতে লাগবে, মানে যেই পাসওয়ার্ডটা তুমি বানাইলে আট অক্ষরের সেই পাসওয়ার্ডটা দিতে লাগবে। দেওয়ার পর মানে তোমাদের পাসওয়ার্ড দিতে লাগবে আর তোমাদের রোল নাম্বারটা দিতে লাগবে। রোল নাম্বার কোথায় পাবে? রোল নাম্বারটা পাবে তোমাদের ইমেলে চলে এসেছে, জয়েন ইন্ডিয়ান আর্মি সার্চ করবে, সেখানে তোমরা ইমেলে তোমাদের রোল নাম্বারটা পেয়ে যাবে। অথবা তোমরা ইন্ডিয়ান ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে যদি যাও, সেখান থেকে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গেলেও তোমাদের লগ ইন যদি করো, অ্যাপ্লিকেশন হিস্টোরি যদি করো, সার্চ করো, সেখানে তোমরা পেয়ে যাবে তোমাদের অ্যাপ্লিকেশন ডিটেলসটা, অর্থাৎ তোমাদের রোল নাম্বারটা কবে থেকে কি কি অ্যাপ্লিকেশন করেছো সমস্ত কিছু সেখানে রোল নাম্বারটা পেয়ে যাবে। তারপর এখন রোল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর, তোমাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর তারপরে কি করতে লাগবে, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর তোমাদের না তোমাদের নাম চলে আসবে। সেখানে তোমাদের নাম থাকবে, বাবার নাম থাকবে, কোন আরও থেকে তুমি আসো, তুমি যদি কোন জেড আরও থেকে আসো, সমস্ত কিছু ডিটেলস দেখাবে। যদি তোমার না হয় সেটি, তাহলে সেখান থেকে ব্যাক করে তোমারটা ক্লিক করবে। আর যদি তোমার নাম থাকে তাহলে তারপরে পাশে একটা পাশে একটা এসে থাকবে, অপশন থাকবে, ডান দিকে একটা অপশন থাকবে। অপশনটা কি থাকবে, সেখানে তোমাদের ক্যান্ডিডেট ইনফরমেশন লেখা থাকবে, তারপর অ্যাডমিট কার্ড লেখা থাকবে, তারপর থাকবে হেল্প ডেস্ক, অর্থাৎ ক্যান্ডিডেট ইনফরমেশন পার করার পর তোমাদের help desk, candidate information, sorry বন্ধুরা ভালো করে বলছি, ক্যান্ডিডেট ইনফরমেশন প্রথমে থাকবে, তারপর থাকবে তোমাদের অ্যাডমিট কার্ড, তারপর থাকবে হেল্প ডেস্ক। অ্যাডমিট কার্ডে তোমাদের ক্লিক করবে, অ্যাডমিট কার্ডে ক্লিক করার পর তারপর তোমাদের সেখানে তোমাদের অপশান চলে আসবে, নিচে একটা ক্লিক করার অপশান চলে আসবে যে কত তারিখে পড়েছে সমস্ত কিছু লেখা থাকবে। আর একটা অপশান থাকবে যে ডাউনলোড অ্যাডমিট কার্ড লেখা থাকবে, ডাউনলোড তুমি যদি ক্লিক করো তাহলে তোমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে লাগবে। এবং কি কি ডকুমেন্টস নিয়ে যেতে লাগবে সেটির সম্বন্ধে তোমরা যদি ভিডিও চাও তাহলে আমাদের কমেন্টে কমেন্ট করতে পারো, তাহলে আমি ভিডিওটি বানিয়ে দেবো কি কি ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে লাগবে। বাইশ তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে, বাইশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত তোমাদের এক্সাম হচ্ছে। আমি চেষ্টা করব তোমাদের রিভিউ আনার, অর্থাৎ এক্সামে কি কি কোশ্চেন আসছে সমস্ত কিছুর ব্যাপারে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যদি আরও কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারো, অথবা আমি টেলিগ্রামের লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখানে সরাসরি আমাকে মেসেজ করতে পারো কোনো ধরনের যদি সমস্যা থাকে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারো, সেখান থেকে তোমরা আপডেট পেয়ে যাবে যে কী কী ডকুমেন্টস লাগবে। যদি ভিডিও বানাতে না পারি তাহলে আমি টেলিগ্রাম গ্রুপে বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি দিয়ে দেবো তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, ঠিক আছে? চলো তাহলে, আর যদি কারো কোনো কিছু কমেন্ট থাকে তাহলে বলতে পারো। চলো তাহলে বন্ধুরা, ধন্যবাদ।